আর এই কপি নিয়ে যে কিছু মানে শালারা যে নাচতেছে, হ্যাঁ, যারা টাকা কামানোর জন্য স্যারসা, আমি স্যারসা দেখছি, এমন 6-7টা ইউটিউবের মতো স্যারসা আমি জীবন আমি দেখি নাই। এই নকলটাকে সাপোর্ট দিয়ে যেভাবে চামচামি করা স্টার্ট লাগাই দিচ্ছে, হ্যাঁ, স্যারসাদের কি হবে আসলে? এই স্যারসাদেরকে ইন্ডাস্ট্রিতে জুতা মাইরা ইন্ডাস্ট্রির মানুষদেরকে এই স্যারসাদের ঠিক করা উচিত আমি মনে করি।
হ্যাঁ, ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, কি অবস্থা?
আচ্ছা, সাম্প্রতিক সময়ে দেখলাম যে আপনি নিজেও খুব ফেড আপ নকল সিনেমা নিয়ে বা নকল কাহিনী নিয়ে, এবং আপনার বন্ধু প্রযোজক আরশাদ আদনান তিনিও আসলে নকলের বিরুদ্ধে প্রতিবাদ করলো এবং আপনি সেই পোস্ট শেয়ার করেছেন। যদি একটু সময় দিয়ে বলতেন মূল ব্যাপারটা আসলে কি?
আসলে কথা কি, মানে আমরা তো সবসময় চাই যে একটা রিয়েল কন্টেন্ট, রিয়েল মুভি, বাংলা মৌলিক গল্প চাই, হ্যাঁ।
জি,
তো এটা আমাদের দেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে।
আচ্ছা,
আমরা এতগুলো ছবি দেখতেছি, কোনো না কোনো ছবি নকল পাচ্ছি। তাহলে আমার দেশের গল্প কোথায়? তাহলে আমাদের মৌলিক গল্পটা কোথায়?
আচ্ছা
তাহলে আমাদের মৌলিক গল্পটা হারিয়ে যাচ্ছে। এই যে আমরা কালকে যে টিজারটা দেখলাম, প্রত্যেকটা টিজার আমরা সালমান খান বেলা দেখছি, আমরা কেজিএফ এ দেখছি, আমরা অ্যানিমেলে দেখছি, আমরা সেক্স মানে এই হলিউডের না একটা সেক্স নাগাল না কি নামটা আমি ভুলে গেছি, হ্যাঁ, আমরা শ্যান মাইকেল, আমরা নামটা ঠিক ভুলে গেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
না, তারপরে আমরা অনেক জায়গায় দেখছি একই স্টাইল, একই যেমন, তো আমরা এটা দেখতে দেখতে পারাম আর কত। তারপর আমরা তো ভাবছি যে রায়হান একটা সুন্দর একটা জিনিস দেখাবে বা যেভাবে খুঁজছি, কিন্তু আমরা কি পেলাম? আমরা তো সিনে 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 আমরা কপি পেলাম। আর এই কপি নিয়ে যে কিছু মানে শালারা যে নাচতেছে, হ্যাঁ, যারা টাকা কামানোর জন্য স্যারসা, আমি স্যারসা দেখছি, এমন 6-7টা ইউটিউবের মতো স্যারসা আমি জীবন আমি দেখি নাই। এই নকলটাকে সাপোর্ট দিয়ে যেভাবে চামচামি করা স্টার্ট লাগাই দিচ্ছে, হ্যাঁ, স্যারসাদের কি হবে আসলে? এই স্যারসাদেরকে ইন্ডাস্ট্রিতে জুতা মাইরা ইন্ডাস্ট্রির মানুষদেরকে এই স্যারসাদের ঠিক করা উচিত আমি মনে করি। এই 6-7টা ইউটিউবার যেটি, হ্যাঁ,
আপনি কি কোনোভাবে শাহরিয়ার নাজিম জয়কে ইঙ্গিত করছেন?
আমি কারোর নাম ইঙ্গিত করছি, আমি স্যারসা, আমি ওদেরকে স্যারসা বলি, হ্যাঁ। এই কিছু কিছু তো স্যারসা 3-4টা তারা বলে রিয়েল ভিউ দেয়। আরে শালার বাচ্চা, তোরা রিয়েল ভিউ দেস কেমনে? কিভাবে তোরা রিয়েল ভিউ দেস বেটা? হ্যাঁ, নকল ডারে নকল করতে পারস তো তোরা রিয়েল ভিউ দেস কেমনে বেটা? তোরা তো সবচেয়ে বড়, তোরা তখন 3-4টা যে আসে না, বলে না যে আমরা রিয়েল ভিউ দেই, আমরা সবকিছু করি, হ্যাঁ, এই শালারা তো আরো চামচা, আরো ডেঞ্জারাস চামচা এটি, ঠিক আছে? যেমন সত্য কথা যে বলতে না পারে তাদেরকে আমি স্যারসা বলি, স্যারসা বলি, স্যারসা বলি। তারা সত্য কথা বলতে পারে, হ্যাঁ ঠিক আছে, বলো যে হ্যাঁ নকল করছে, ভালো করছে, সুন্দর করছে, আমাদের কোনো এটা আমরা মাইনা নেই। নকলটা নিয়ে যেভাবে স্যারসামি করতে হবে, যেভাবে ইউটিউব থেকে $50 $100 কামানোর জন্য যে স্টাইলে নামছে, এই 4-5টা ইউটিউব বা 6-7টা ইউটিউব যে স্যারসাদের দেখতেছি, এই স্যারসাদের দেখে সিনেমার ফিলি হারায় হালাইতেছি।
আচ্ছা।